আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড তারা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন। তো সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে আপনার মাঝে আলোচনা করবো এবং আপনার আবেদনটা কীভাবে করবেন। তো চলুন শুরু করা যাক। তো আকিজ বিড়ি ফ্যাক্টরিতে আপনার দুটি পদে প্রায় 150 জনকে নিয়োগ প্রদান করবেন তারা। তো সেটারই কিন্তু এখানে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছেন। তো আকিজ বিড়ি ফ্যাক্টরি আপনার পদবি হচ্ছে area in charge, junior এরিয়ার ইনচার্জ 100 জন এ তারা নিয়োগ প্রদান করবেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। দায়িত্বসমূহ এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে কী কী দায়িত্ব এখানে পালন করতে হবে, সেগুলো এখান থেকে আপনি একটু ভালো করে দেখে নেবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার অভিজ্ঞতা, বেতন সেগুলো এখন এখানে আমি বলে দিই। তো এখানে আপনার আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে ডিগ্রি, অনার্স কিংবা মাস্টার্স, এই তিনটার মধ্যে যে কোনো যদি আপনি একটি ডিগ্রি থাকে আপনি আবেদন করতে পারবেন। তবে অধ্যয়নরত প্রার্থীদের কিন্তু উপস্থিত না হওয়ার জন্য আহ্বান করা হয়েছে। যারা এখনও পড়াশোনা করতেছেন তাদের ইন্টারভিউয়ে যাওয়ার কোনো দরকার নেই। অভিজ্ঞতা, এখানে আপনার FMCGতে এরিয়া সেলস, টেরিটরি সেলস এ অভিজ্ঞতা যাদের রয়েছে, এর আগে চাকরি করেছেন, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এবং এখানে আসি এই পদের জন্য আপনার বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা। মাসিক বেতন এখানে আপনাকে 24,000 থেকে 30,000 টাকা প্রদান করা হবে। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, উৎসব ভাতা, এরপর আপনার মেরামত বিল, মোবাইল ও ইন্টারনেট বান্ডেল, এরপর প্রশিক্ষণের সুযোগ, মোটরসাইকেল জ্বালানি, চিকিৎসা সেবা সুবিধা কর্মী ও তার পরিবারের সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য এবং কর্মকর্তা ও বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে পর্যায়ক্রমে এরিয়া ম্যানেজার ও রিজিয়ন প্রধান পদে পদোন্নতির সুযোগ কিন্তু আপনি পাবেন। এবং এখানে আপনার অন্যান্য যে শর্তগুলো রয়েছে, অবশ্যই কিন্তু এখানে আপনার লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। এরপর মোটরসাইকেল না থাকলে কিন্তু সাক্ষাৎকারে অংশগ্রহণ করা যাবে না, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। এবং উচ্চতা ন্যূনতম এখানে আপনার 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। বাংলাদেশের যে যে জেলায় আপনার পদায়ন হবে, ফরিদপুর, সাতক্ষীরা, খুলনা, চুয়াডাঙ্গা, নারায়ণগঞ্জ, সিলেট, কিশোরগঞ্জ, তো এই কয়েকটা জেলা এখানে রয়েছে। তো এই কয়েকটা জেলায় আপনারাকে ইয়ে হবে। এবং এখানকে সাক্ষাৎকারে যে তারিখ দিয়েছেন তারা, তো সেটা আগে এখান থেকে দেখে নেন। তো 7 ফেব্রুয়ারি এবং 8 ফেব্রুয়ারি শনিবার এবং রবিবার সকাল 9:30 থেকে কিন্তু এখানে আপনার সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। এবং এখানে যে তারা ঠিকানা দিয়েছে, আগ্রহী প্রার্থীকে অবশ্যই 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি উল্লেখিত তারিখ সময় অনুযায়ী 8 দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা 2, বড় মগবাজার, ঢাকা 1217 এই উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। মানে এই ঠিকানায় আপনি যে আপনার ইন্টারভিউটা দিবেন। এরপর আসি দ্বিতীয় নম্বর পদে। তো এখানে দ্বিতীয় পদটা হচ্ছে আপনার হিসাবরক্ষক ডিপো। এখানে আপনাকে 50 জন নিয়োগ দিবে। তো এখানে আপনার যে দায়িত্ব সমূহগুলো থাকবে সেখানে এখানে 8টি পয়েন্ট দেওয়া রয়েছে, 8টি পয়েন্ট এখান থেকে আপনারা দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য অবশ্যই আপনাকে বিকম কিংবা বিবিএস বা বিবিএ পাস হতে হবে। এখানে আপনার অধ্যয়নরত যারা রয়েছেন, এখনও পড়াশোনা করছেন, তাদের উপস্থিত না হওয়ার জন্য বলা হয়েছে। এবং অন্যান্য যোগ্যতা যেমন এখানে আপনার সর্বোচ্চ বয়স এই পদের জন্য 35 বছর এবং এখানে ডিপো স্টক ব্যবস্থাপনা বাস্তব অভিজ্ঞতা, হিসাব রক্ষণাবেক্ষণ ও রিপোর্টের দক্ষতা, কম্পিউটার ও সফটওয়্যার ব্যবহারের দক্ষতা, এরপরে এখানে আপনার যোগাযোগ ও সমন্বয় ক্ষমতা, চাপের মধ্যে কাজ করার সক্ষমতা থাকতে হবে। বেতন এবং সুযোগ সুবিধা, এখানে আপনার শিক্ষণবিষণকালে মাসিক বেতন হবে 19,000 টাকা এবং শিক্ষণবিষণ শেষে আপনার বেতনটা হবে 20,000 টাকা। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা এবং ব্যাচেলারের আসন সুবিধা, এরপর মোবাইল বিল এটা আপনি পাবেন। কর্মসংস্থান ফরিদপুর জেলা, মাদারীপুর, বরিশাল, চুয়াডাঙ্গা এই কয়েকটি জেলায় আর কি হবে। এবং এখানে সাক্ষাৎকারের তারিখ হচ্ছে আপনার 4 ফেব্রুয়ারি 2026 থেকে এখানে আপনার 5 ফেব্রুয়ারি মানে বুধবার এবং বৃহস্পতিবার সকাল 9টা থেকে। এবং এখানে কিন্তু আগের যে ঠিকানাটা রয়েছিল সেম সেই ঠিকানাতেই আর কি দেওয়া রয়েছে। এখানে উপস্থিত হয়ে আপনার ইন্টারভিউ অংশগ্রহণ করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।